আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। কেমন আছো আপুরা ভাইরা সবাই? ময়মনসিংহের রাঁধুনী চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। সবার আগে বলতেছি আপুরা, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবা আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য বেল আইকনটি অন করে রাখবা, ঠিক আছে? তা আজকে শিং মাছ দিয়ে আলু দিয়ে টমেটো দিয়ে রান্না করব। তা চলো আপুরা দেখা যাক আমার কি কি লাগতেছে এখানে। আপুরা আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের সাথেই থাকবা আর আমাদের জন্য দোয়া করবা আপুরা। আজকে শিং মাছ দিয়ে আলু দিয়ে টমেটো দিয়ে রান্না করব। তাই এখানে শিং মাছ নিচ্ছি আর টমেটো আলু কেটে নিচ্ছি, আর লাগবে আমার পেঁয়াজ কুচি, কাঁচামরিচ আর অল্প আদা রসুন বাটা। এই দেখো পুরো শিং মাছগুলো আবার দেখাই দিতেছি, দেখো। এখন এর মাঝে আমি আদা রসুন বাটা, লবণ, রান্নার মশলাগুলো দিয়ে দিব আর কি। লবণ আর দিব হলুদ, হলুদের ফাঁকি, মরিচের ফাঁকি, আর দিয়ে দিব অল্প ধনিয়ার ফাঁকি। এবার কড়াইতে তেল দিয়ে দিলাম আর কাঁচামরিচগুলো মাছের সাথে দিয়ে দিব আর পেঁয়াজ তেলের মধ্যে একটু ভেজে নিব, দেখো পুরা। আর আপুরা তোমরা সবাই আমাদের জন্য দোয়া করবা। আর আমার ছোট ছেলের জ্বর, ওর জন্য দোয়া করবা। এখনকার কি জ্বর আসলো, জ্বর আসলে জ্বর যাইতে চায় না, থেমে থেমে জ্বর উঠে, খুব খারাপ অবস্থা। তারপর আমার পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এখন আমি মাছগুলো ঢেলে দিব। দেখো দিয়ে দিলাম। এখন আমি একটু পানি দিয়ে এটাকে কষিয়ে নেব ভালো করে। মশলার প্লেটটা একটু পানি নিয়ে প্লেটটা ধুয়ে দিয়ে দিব। বোকা পোড়া এই পানিতে আমার মাছগুলো কষানো হয়ে যাবে। আর আপুরা ভাইরা তোমরা নামাজ পড়ছো? নামাজ পড়ো। আর যারা এখনো পড়ো না, পড়ার চেষ্টা করো, চেষ্টা করলেই হবে। এই দেখো আপুরা, এখন আমি ঢেকে দিব, ঢেকে একটু কষিয়ে নিব তরকারিটা। এই দেখো আপুরা, আমার মাছটা কষানো হয়ে গেছে। এখন আমি আলু আর টমেটো কেটে রাখছিলাম, দিয়ে দিব এর সাথে।
এখন আলু আর টমেটোগুলো মাছের সাথে ভালো করে কষিয়ে নিব। হ্যাঁ বাবা, এটা খাবা তুমি? দেখো আপুরা, আবার একটু ঢেকে দিব, ঢেকে কষিয়ে নিব। তারপরে তোমরা শিং মাছ দিয়ে এভাবে আলু দিয়ে রান্না করে খেয়ে দেখবা। আর দেখো আপুরা, এভাবে কষিয়ে নিব ভালো করে। আমার তরকারিটা পুরো কষানো হয়ে গেছে, আর একটু কষাবো, একটু ঢেকে দিই 2 মিনিট। এই দেখো পুরা এখন ঠিক আছে কষানোটা। এখন আমি তরকারিতে ঝোল দিয়ে দিব। আলুটাও দেখো কষানিতেই সিদ্ধ হয়ে গেছে, এই যে দেখিয়ে দিলাম। টমেটো সিদ্ধ হয়ে গেছে। এখন ঝোল দিয়ে দিব। আমি তরকারিটা বেশি ঝোল রাখবো না, মাখা মাখা হবে, সেজন্য অল্প দিব পানিটা, এতটুকু হয়ে যাবে। আর লাকড়ি চুলার রান্না তো বুঝোই, অনেক আগুন, আগুনের অনেক তাপ। গ্যাসের চুলায় বসালে তো মানে চুলা কমানো যায়, বাড়ানো যায়, কিন্তু লাকড়ি চুলায় সেই ব্যবস্থা নাই। দেখো কীভাবে জাল হচ্ছে, টকবক টকবক করে ফুটছে তরকারি। এই দেখো আপুরা, এভাবে তোমরা রান্না করে খেয়ে দেখবা, খুবই ভালো লাগে শিং মাছ। শিং মাছ ভুনা করে খাই, আলু দিয়ে টমেটো দিয়ে খাওয়া হয়। তারপরে মানহুনের পাতা চিনো তোমরা? মানহুনের পাতা দিয়েও খাওয়া হয়, তার একদিন তোমাদের দেখাবো। তরকারিটা হয়ে গেছে পুরো, দেখো আমি নামাই নিয়ে আসছি। দেখো পুরা মাছ কিন্তু একটাও ভাঙে নাই, সুন্দর হয়েছে তরকারিটা, মাশাআল্লাহ কালার। তা আল্লাহর রহমত আমি রান্না করে ঘরে আসতে পারছি। আর আপুরা আমাদের জন্য দোয়া করবা, আমিও দোয়া করি সবার জন্য। পুরা অবশ্যই তোমরা সবাই মিলে নামাজ পড়বা, ঠিক আছে আপুরা ভাইরা, নামাজ তো অবশ্যই পড়তে হবে। তা আপুরা আজকে ভিডিও এ পর্যন্তই, আবার সামনে ভিডিওতে দেখা হবে আপুরা। আজকে এ পর্যন্তই, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবা।